জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চক্রতীর্থে গমন। সন তেরোশো আঠাশ সালের পৌষ মাসে কলিকাতা হইতে শ্রী শ্রী ঠাকুর ও তাহার পার্ষদগণ ও বহু ভক্তসহ জয়নগর মজিলপুরে বিরাজদার বাড়িতে গিয়েছিল। আঠাশে ডিসেম্বর প্রাতঃকালে কেহ কেহ বলিলেন, চক্রতীর্থ এই স্থান হইতে সাত মাইল দূরে, একবার দেখিয়া আসিলে হয়। এটি পুরীধামের সেই চক্রতীর্থ নহে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু লীলাচলে গমন সময়ে একবার এই স্থান দিয়ে গমন করিয়াছিলেন। স্থানটিকে চক্রতীর্থ বলা হয়। শ্রী শ্রী ঠাকুর সাঙ্গপাঙ্গ পার্ষদাদি সহকারে ঢোলকট্টার প্রকম্পিত সুমধুর হরিনাম কীর্তনে নৃত্য করিতে করিতে চক্রতীর্থ অভিমুখে চলিলেন। আহা, তখনকার সেই দৃশ্য যে দেখেছেন সেই জানে। প্রেমের ঢল ঢল ভাবে মাতোয়ারা সম্মুখে যাহাকে পাইতেছিলেন তাহাকেই জাতিবর্ণ নির্বিশেষে প্রেমে আলিঙ্গন করিতেছেন। এই রূপে এক মুহূর্ত বিশ্রাম না করিয়া নৃত্য কীর্তন করিতে করিতে সেই সাধ্যক্রোশতয় রাস্তা অতিক্রম করত উপস্থিত হইলেন চক্রতীর্থে। সেখানে তাহার সমাধি অবস্থায় হইয়াছিল। কিছুক্ষণ বিশ্রাম ও জলযোগ অন্তে নৃত্য কীর্তন করিতে করিতে সকলের সঙ্গে মজিলপুরে ফিরিয়া আসিলেন। তিনি ক্লান্ত হইয়া পড়িবেন মনে করিয়া পালকি আনা হইয়াছিল। তিনি পালকিতে আসিলেন না। মজিলপুরে আসিয়া দেখা গেল কোনো একটি লোকও ক্লান্ত হন নাই বা কাহারও পদে কিছুমাত্র বেদনা হয় নাই, কিন্তু তাহার পদে গুরবতলে দুইটি রক্তপূর্ণ ফোসকা হইয়াছে। তাহা দেখিয়া কিশোরীমোহন বলিলেন, সেই জন্য অন্য কাহারও ব্যথা হয় নাই, সকলেই শ্রান্তি ক্লান্তি তিনি গ্রহণ করিয়াছেন। পরে কৃষ্ণচন্দ্র রায়চৌধুরী ভায়া তাহার আদেশে সেই জলীয় রক্ত বাহির করিয়া দিয়া সমস্ত সারিয়া গেল। বিরাজদার বাড়িতে সদল বলে প্রায় সপ্তাহকাল অবস্থান কয়া করা হইয়াছিল। প্রত্যহ কীর্তনাদি হইত। প্রত্যহ যেন মহোৎসব। প্রত্যাগমন দিবসে জয়নগরের ঘাটে বিজয়া দশমীর মতন ব্যাপার, লোকে লোকারণ্য হইয়াছিল। অনেক পুরুষ রমণী অশ্রু বিসর্জন করিতেছিলেন। বন্দে পুরুষোত্তম।